আসসালামু আলাইকুম স্টুডেন্টস। সো আজকে আমরা শিখব রেওয়ামিলের ভুল নিয়ে, যে কোনটি কোন ধরনের ভুল সেটা আমরা শিখবো আজকের ভিডিওতে। সো ভুল ইংরেজিতে আমরা বলি কি ইরোর। ইরোর সাধারণত দুই ধরনের, কয় ধরনের? দুই ধরনের। একটা হচ্ছে একতরফা, একটা হচ্ছে দুতরফা। একটা হচ্ছে একতরফা ভুল, একটা হচ্ছে দুতরফা ভুল। একতরফা ভুল রেওয়ামিলে ধরা পড়ে এবং দুতরফা ভুল রেওয়ামিলে ধরা পড়ে না। তাহলে এই একতরফা ভুল কোন ভুলগুলা? যে ভুলগুলো যে ভুলগুলো রেওয়ামিলে ধরা পড়ে বা যে কোনো জায়গায় রেওয়ামিলে না হয় যে কোনো জায়গায় হতে পারে, এই ভুলগুলো একতরফা ভুলগুলো ধরা পড়ে, দুতরফা ভুলগুলো ধরা পড়ে না, দুতরফা ভুলগুলো দেখা বা বোঝা যায় না। কেন বোঝা যায় না দুতরফা ভুলগুলো? কারণ এই দুতরফা ভুল হচ্ছে দুই দিকে ভুল হয়। কয় দিকে ভুল হয়? দুই দিকে ভুল হয়, দুই পাশে ভুল হয়। এই জন্য রেওয়ামিলগুলো দুতরফা ভুলগুলো রেওয়ামিলে ধরা পড়ে না। দুতরফা ভুল কয় ধরনের? দুই ধরনের। দুতরফা ভুল কয় ধরনের? দুই ধরনের। একটা হচ্ছে করণিক ভুল, আর একটা হচ্ছে নীতিগত ভুল। একটা হচ্ছে করণিক ভুল আর একটা হচ্ছে নীতিগত ভুল। আমাদেরকে এটা মুখস্থ রাখতে হবে। দুতরফা ভুল কয় ধরনের? দুই ধরনের। আপনার বই এখান থেকে শুরু, যে এখানে ভুল লেখা, ভুল কয় ধরনের? দুই ধরনের। একটা হচ্ছে করণিক ভুল, একটা হচ্ছে নীতিগত ভুল। আমি একটু শুরু থেকে পড়াচ্ছি। আচ্ছা, দুতরফা ভুল কয় ধরনের? দুই ধরনের। একটা হচ্ছে করণিক ভুল, একটা হচ্ছে নীতিগত ভুল। করণিক ভুল, করণিক ভুল আবার চার প্রকার, এক, দুই, তিন, চার। আবার নীতিগত ভুল দুই ধরনের, প্রকার না কিন্তু, নীতিগত ভুল সাধারণত দুই ধরনের। ওকে, করণিক ভুল কয় প্রকার? চার প্রকার, এক, দুই, তিন, চার। ওকে, আর নীতিগত ভুল দুই ধরনের, এক, দুই। ওকে, আমরা মূলত করণিক ভুল আর নীতিগত ভুলগুলো নিয়ে আজকে কথা বলবো, কেন আমাদের সবচেয়ে বেশি কোশ্চেন আসে করণিক ভুল এবং নীতিগত ভুল থেকে। সো আমরা শুরু করি করণিক ভুল দিয়ে। সো করণিক ভুল কয় প্রকার? চার প্রকার। লেখার ভুল, বাদ পড়ার ভুল, বেদাখিলের ভুল, পরিপূরক ভুল। আমরা ডিরেক্ট মুখস্থ করে ফেলবো। ভুল দুই ধরনের, একটা হচ্ছে করণিক ভুল, একটা হচ্ছে নীতিগত ভুল। দুতরফা ভুল দুই ধরনের, করণিক ভুল, নীতিগত ভুল, সেম কথা। ওকে, করণিক ভুল, ওকে, করণিক ভুল কি কি? লেখার ভুল, বাদ পড়ার ভুল, বেদাখিলার ভুল, পরিপূরক ভুল। নীতিগত ভুল কি কি? মূলধন জাতীয়কে মুনাফা জাতীয় লেখা, আবার মুনাফা জাতীয়কে মূলধন জাতীয় লেখা। ওকে, লেখার ভুল কি আমরা সবাই জানি, লিখতে গিয়ে ভুল। হিসাব রক্ষক লিখতে গেছে চারশো পঞ্চাশ টাকা, কিন্তু লিখে ফেলছে পাঁচশো চল্লিশ টাকা, হয় না? লিখতে গেছে এক হাজার টাকা, লিখে ফেলছে দশ হাজার টাকা। এটাকে আমরা কি বলবো? লেখার ভুল। তাহলে লেখার ভুল আমরা চিনবো। ওকে, বাদ পড়ার ভুল, একটা হিসাব বাদ পড়ে গেছে, একটা হিসাব কি পড়ে গেছে? বাদ পড়ে গেছে। একটা হিসাব কি পড়ে গেছে? বাদ পড়ে গেছে। কিভাবে বাদ পড়ে গেছে? লিখতেই ভুলে গেছে। হিসাব রক্ষক কি করছে? এই লেনদেনটা লিখতেই ভুলে গেছে। যেমন ধারে পণ্য বিক্রয় দশ হাজার টাকা, হিসাবভুক্ত হয়নি, তার মানে এটা কিসের ভুল? বাদ পড়ার ভুল। এবার আসি আমরা বেদাখিলার ভুল। বেদাখিলার ভুল আর নীতিগত ভুলে মোটামুটি মিল আছে। কিরকম মিল? যেমন নীতিগত ভুল মানে কি? মূলধনকে মুনাফা লিখবে, মুনাফাকে মূলধন লিখবে। আর বেদাখিলার ভুল মানে হচ্ছে মুনাফাকেও মুনাফাই লিখবে, কিন্তু তারপরে একটা ভুল করবে। মূলধনকেও মূলধনই লিখবে, তারপরেও সে কি করবে? একটা ভুল লিখবে। যেমন আমি একটা উদাহরণ দিয়ে বুঝি বুঝাই। বেতন পাঁচ হাজার টাকা কে মজুরি লেখা হয়েছে। কি লেখা হয়েছে? মজুরি লেখা হয়েছে। দেখো এবার বেতনও মুনাফা জাতীয়, মজুরিও কি জাতীয়? মুনাফা জাতীয়। মুনাফা জাতীয়কে মুনাফা জাতীয় ভুল করছে। এই ধরনের ভুলগুলোকে আমরা বলবো কি? বেদাখিলার ভুল। আবার মাঝে মধ্যে দেখা যায় মুনাফা জাতীয় ভুলকে মূলধন জাতীয় করছে। যেমন আমি লিখি পণ্য ক্রয়, পণ্য ক্রয় করে আসবাবপত্র ডেবিট করছে। কাকে ডেবিট করছে? আসবাবপত্রকে ডেবিট করছে। পণ্য ক্রয় হচ্ছে মুনাফা জাতীয়, আসবাবপত্র হচ্ছে মূলধন জাতীয়। এখন পণ্য ক্রয় করে মুনাফা জাতীয় কিসে লিখছে? মূলধনে লিখছে। তাহলে এটা কি ধরনের ভুল? এটা হচ্ছে এই যে নীতিগত ভুল। আর মুনাফাকে মুনাফা লেখুক বা মূলধনকে মূলধন লেখুক, এটা কি ভুল? বেদাখিলার ভুল। সবাই ক্লিয়ার? ওকে। পরিপূরক ভুল, এটা একটু মজার। পরিপূরক ভুল, পরিপূরক ভুল মানে হচ্ছে একটা ভুলের জন্য আরেকটা ভুল করা। একটা ভুলের জন্য কি করবে? আরেকটা ভুল করবে। যেমন রহিম থেকে পেল পাঁচশো টাকা, কিন্তু হিসাবের বইতে লিখছে, বইতে লিখলো চারশো টাকা। আবার করিম থেকে পেল চারশো টাকা, কিন্তু বইতে লিখছে পাঁচশো টাকা। দেখো আমি টোটাল পাইছি কত? পাঁচশো আর চারশো নয়শো, আমি লিখছিও নয়শো, কিন্তু ভুল কোথায় করছি আমি? রহিমের হিসেবে লেখার কথা ছিল চারশো পাঁচশো, কিন্তু লিখে ফেলছি চারশো, আর করিমের হিসেবে লেখার কথা ছিল চারশো, কিন্তু লিখে ফেলছি পাঁচশো। আমার অঙ্ক কিন্তু কি হয়ে যাবে? মিলে যাবে, কিন্তু তারপরে একটা ভুল থেকে যাবে। তাহলে পরিপূরক ভুল কি? একটা ভুলের জন্য আমি কি করব? আরেকটা ভুল করব, এটা হচ্ছে কি ভুল? পরিপূরক ভুল। আশা করি ভুলের এতটুকু তোমাদের ক্লিয়ার। আমরা পরবর্তী ভিডিওতে ভুল কিভাবে, এই যে এই ভুল জার্নালগুলো কিভাবে আমরা রেকটিফিকেশন করব, সংশোধনী জাবেদা দিব, সেটা নিয়ে আলোচনা করব। তো আজকের জন্য আমাদের ভিডিও এতটুকু থাক। আসসালামু আলাইকুম।